মাগো সবার মঙ্গল করো, আর সব ভুলগুলো মানুষ যারা যারা ভুল করবে সবাইকে ঠিক দিকে নিয়ে যেও মাগো। তো খাবার রয়েছে এখানে, সবাই সুন্দর করে দিচ্ছে। ও তুই ওকে প্রোটিন দিলে আর ও তোকে ফ্যাট দিল? এ বাবা, এখানে কি সুন্দর সবাই খাওয়া দাওয়া করছে দেখো। বৃষ্টি ভাত কম দিবি কিন্তু। ওরে বাবা, তোর হাতে খুব কম ওঠে না তুই।
একটা একটা করে না,
আমি একবারই খাবো, একসাথে ঢুকাবো দেখ।
ঠিক আছে। হ্যাঁ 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 আরে বাবা,
কাকিমা আবার নিয়ে এসছে মিষ্টি। এই তো কাকু, কাকু তোমার ভুল কোথায়? এই হচ্ছে আমাদের বৃষ্টি। কেমন আছিস? Good evening. এরকম করে আমি রেডি হয়েছি। আমি আর এই কাঞ্চন যাবো এখন একটা পুজো বাড়িতে, তোমরা অনেকেই চেনো। ধানতলায় আমাদের খুব কাছের বৃষ্টি আছে। ও আগের বছরও বলেছিলাম যেতে পারিনি, কিন্তু এইবার ওকে যেতে হবে, না হলে আমাকে দেবে কোনো ঝাড়। চলো আমরা ওর বাড়িতে যাই। আর দাদা এদিকে দেখছি বিরিয়ানি এনেছে 4 প্যাকেট। হরে কৃষ্ণ হরে রামটাকে অন্য সাউন্ড দিয়ে বাজাচ্ছে, অন্য গানের সাথে তাল মিলিয়ে দিচ্ছে। মাগো সবার মঙ্গল করো, আর সব ভুলগুলো মানুষ যারা যারা ভুল করবে সবাইকে ঠিক দিকে নিয়ে যেও মাগো। দারুণ লাগছে মুখটা। এই হচ্ছে আমাদের বৃষ্টি। কেমন আছিস? খুব ভালো আছে আমাদের বৃষ্টি। বৃষ্টির বাড়িতেই আমরা আজকে এসেছি। আর এই দেখো রুবেল, ভালো আছিস ভাই?
হ্যালো, অনেকদিন পর খিচুড়ি
বহুদিন পর, বহুদিন পর বৃষ্টি নিয়ে এসছে আমাদের চা। এই দেখো, কাকিমা আবার নিয়ে এসছে মিষ্টি। এই তো কাকু, কাকু তোমার ভুল কোথায়? ভালো আছো? তোর মিষ্টির দরকার জীবনে, আমার তো হয়ে গেছে সব। এই মিষ্টি দিয়ে গেছে কাকিমা। ওই দেখো আমাদের রুবেলের মুখে পুরো রসে রস ভর্তি হচ্ছে, যদিও ওর ভেতরে যদি অনেক রস আমি জানি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ও আমাকে বলেছে যে 4টে মিষ্টি তো আমি পারিনি, তোমাকে পেরে দেখাতে হবে, তাই তো?
চ্যালেঞ্জ হয়েছে, চ্যালেঞ্জ
এক গালে।
একদম। আমি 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 গিফট আছে, একটা গিফট আছে, একটা একটা করে না,
আর পারলে কি গিফট দিবি, তাই তো? আমি একবারই খাবো, একসাথে ঢুকাবো দেখ।
ঠিক আছে। হ্যাঁ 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 আরে বাবা, খাও, খেতে হবে।
হেভি হেভি হেভি,
সে দিদি নাম্বার অনেকে দেখিয়েছিল, ওটা আজকে আবার রিপিট টেলিকাস্ট হলো।
পুরো ব্যাপার না। কি স্যার হয়ে গেছে তো? ঠিক আছে তো? ঠিক নেই? ও সবই তো শেষ, আবার ঠিক নেই আবার কি?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram. দেখো এখানে কত মানুষ খেতে বসেছেন একবারে। তো এখানে ভাত হয়, আমি তো ফার্স্ট টাইম দেখলাম।
না, রাধাকৃষ্ণ অনুষ্ঠানে ভাত
সব রকম হয়। ও মানে ভাতও হয়।
খিচুড়ি হবে কালকে।
এখানে কি সুন্দর সবাই খাওয়া দাওয়া করছে দেখো। এখানে ভাতও খাওয়ানো হচ্ছে, খুব সুন্দর। ভিডিও দেখা হয়? তুমিও দেখো, তুমিও দেখো। আরে thank you brother, thank you so much. খুব ভালো লাগলো তোমাদের, খুব ভালো দেখো। খাওয়া দাওয়া করেছো কিছু? আমরা খেতে বসলাম এবার, জানি না এবার কি হবে। Thank you very much, খুব ভালো দেখো। ছবি তুলবে? তুলবে তো কি হয়েছে, দাঁড়াচ্ছি আমি। এখন শুরু করিস না, দাঁড়া। তোর মুখটা কালো আসছে তো। দেখো তো ঠিক আছে নাকি? Thank you very much.
ভালো আছিস?
ভালো আছে, ভালো আছেন?
হ্যাঁ, আমি তো দুবাইতে বসে বসে তোকে দেখতাম। হ্যাঁ,
এই চলে এলাম তোমাদের এখানে।
বেশ ভালো হয়েছে, বস খাওয়া দাওয়া করবি, ঠিক আছে?
একদম ভালো দেখো।
আমি তো দুবাইতে বসে বসে তোকে দেখতাম।
দুবাইতে বসে? হ্যাঁ,
হ্যাঁ, 1 তারিখে আসলাম।
এক মাস হলো,
না না, এই 1 মাস হলো, 1 তারিখে, 5 জানুয়ারির দিনকে এখানে বাড়িতে পৌঁছে।
এক তারিখ। ভাই কি সুন্দর দেখো, এইটুকু বয়স কি সুন্দর পরিবেশন করার জন্য লেগে পড়েছে। আর জলের জগটা দিয়ে দিয়েছে আমাদের কাঞ্চনকে।
এটা নেওয়ার দায়িত্ব আমারই ছিল।
সাবাস, ক্যা বাত, ক্যা বাত। এই হচ্ছে প্রচুর প্রচুর কাজ করছে। একদম ভালো আছেন? নমস্কার। আরে আরে নমস্কার, নমস্কার, সবাই ভালো আছেন? ও, খুব ভালো, খুব ভালো। আরে নমস্কার, হ্যালো, হাই, নমস্কার, সব বলছি আমরা। চলো খুব ভালো, খুব ভালো।
খুব কাজ করছি, খুব কষ্ট হয়ে যাচ্ছে কাজ।
ও মাই গড, তুমি মনে করো বিরিয়ানি বানাচ্ছ, এই কাজটা এখানে লাগাচ্ছ। ভাই ভালো ক্যাটারিং করতে পারবি কিন্তু, দারুণ তাড়াতাড়ি দিয়ে দিচ্ছিস। Heavy speed, heavy speed. মানে ওই যে হ্যান্ডেল মানে না, ওই যে জেনারেটারে, ওটা বেশ ভালো হবে। বাড়িতে কজন থাকিস?
আমাদের বাড়িতে 30 জন থাকি মোট।
আর 30 জনের যে প্রোগ্রাম, এটা 30 জনের প্রোগ্রাম, মানে পুরো এর প্রত্যেক বছর যে প্রোগ্রামটা হয় 30 জনের।
বছর সবাই মিলে,
আরে লাভলি, মানে বুঝতে পারছো একদম, মানে কি বলে সব পরিবারে মিলে এই প্রোগ্রামটা হচ্ছে। কে বাত, কে বাত।
সবাই মিলে, ছোট থেকে বড় সবাই অংশগ্রহণ করে। এই যে ছোট সব থেকে।
এই ছোট থেকে বড়। রুবেলকে শুধু দেখি আর ভাবি কি সুন্দর জলটা ভরে দিল, মানে আমি শুধু ভাবি কি সুন্দর মিষ্টি খাই দিচ্ছে, এ ওকে জল ভরে দিচ্ছে, ওকে মিষ্টি খাই দিচ্ছে, মানে আমি এত ভালোবাসা আমি কি বলবো, মানে আমি কোথায় রাখবো বুঝতে পারছি না।
দাদা নেও। ওমা, জল নিচ্ছে না তো।
জল খাবি না তা কি খাবি? মদ?
বৃষ্টি ভাত কম দিবি কিন্তু। ওরে বাবা, তোর হাতে খুব কম ওঠে না, তুই বিশাল ওঠে তোর, তোর হাতে ভাত দেওয়া ভালো। ওটা কম, এটা কম দেওয়া হলো,
এটা কমই হলো। বিরিয়ানি দেওয়া হাত।
কি বলবো না তোরে।
অল্প কটা দাও।
থালা নিয়েছে বলছে খাবো না। এত ঘ্যাম কেন তোর?
আমার ঘ্যাম না,
তোর এত ঘ্যাম কেন রে? তোর ঘ্যাম না তোমার, দাঁড়াও।
পেটের অবস্থাটা ভালো না।
আচ্ছা বাঁধাকপি আসছে, কে বাত। এই যে বাঁধাকপি গরম গরম ভাতের সাথে ভগবানের প্রসাদ। বাবা কি গরম রে ভাই, হেভি গরম রে রুবেল, দারুণ গরম বাবা।
দারুন। শীতে গরম গরম খাবার আলাদাই লাগে।
আরো তুই তো বেশি গরম হয়ে যাচ্ছিস মানে গরম খাবার খেয়ে। বলছে হি। আচ্ছা এবার কিন্তু ভাই আমাদের গুনে গুনে পাপড় দিচ্ছে ভাই। ধার্য কি চারটে করে নাকি ভাই?
ভাই চারটে করে দিন,
হ্যাঁ বুঝে গেছি, দাঁড়া দাঁড়া ভাই, চারটে করে গুনে গুনে দিচ্ছে, কোনো কথা হবে না কিন্তু।
চারটে পাঁচটা দিচ্ছে, ওই তিনটে, এই তো চারটে, তিনটে পড়ার পর আবার এটা দিল।
এই যে চারটে করেই দেবে ভাই, গুনে একদম দিয়েছে, সাবাস। আমার তো অনেকগুলো হয়ে গেল,
তোমাকে ভালোবেসে দিয়েছে।
কম করে দিস ভাই। ডাল চলে এসছে এবার, ব্যাস কে বাত। এই দেখ এখন একটুখানি খাইয়ে দিতে হচ্ছে আমাদের স্যারকে।
দিও
বাবা আর কত কি চাই।
বুঝলা,
আরো একটা জিনিস দি তোকে, এনে দি, দাঁড়া দেবো।
আমার সাথে
ও এই যে সোয়াবিন তরকারি চলে এসছে,
নিচে আমার। বাহ, সোয়াবিনের তরকারি।
খুব ভালো করে সোয়াবিন এনেছো। সোয়াবিনটা আমি খুব পছন্দ করি, কিন্তু দুর্ভাগ্যক্রমে একটাই সোয়াবিন পাইছি রে।
এই না নেবা, নাও না।
দে সোয়াবিন খাস না জীবনে, প্রোটিনের দরকার নেই।
হ্যাঁ, সোয়াবিন প্রিয় জিনিস, ছোটবেলা থেকে সোয়াবিন খাই, প্রাইমারি স্কুল থেকে।
বাহ বাহ বাহ। বৃষ্টি কি নিয়ে এসছে?
সয়াবিন।
আলু ভালো দিস না, আলু ভালো দিস না, শুধু সোয়াবিন দু চারটা this are this না।
বাবা কত কিছু দিল, অত বেঁচে দেওয়া যাবে না।
ব্যাস কি হয়েছে? চুপ কর।
না,
আমাদের বৃষ্টি আছে না, কোনো ব্যাপার না।
সে সব বেচে দিয়েছে এবার।
ও বৃষ্টি আমাকে কত ভালোবাসে তুই জানিস?
সেটাই তো
হেভি ভালোবাসে। আমাদের রুবেল প্রোটিন কিভাবে দেয় তার গার্লফ্রেন্ডকে, পাতে সোয়াবিন তুলে গার্লফ্রেন্ডের পাতে তুলে দিয়ে বলে কি,
কঠিন, খাও
ও তুই ওকে প্রোটিন দিলে আর ও তোকে ফ্যাট দিল। এ বাবা, আর কিছু বলার নেই আমার।
না, আলুকে আলু হয়।
আলুকে আলু হ, ভাগ্যে অন্য কিছু ধরিস নি। দেখো এখানে সমস্ত রান্না বান্না গুলো হয়, কত খাবার রয়েছে এখানে, সবাই সুন্দর করে দিচ্ছে, কি দারুণ। কত লোকের রান্না হচ্ছে প্রত্যেক দিন?
হাজার খানেক লোক।
হাজার খানিক লোকের নাকি? আরে দাদা লজ্জা পাচ্ছে, আমি বুঝতে পারছি, ওকে। একদম কাঠের জালে মাটির উনুনে রান্না হচ্ছে, তাই তো? হেভি সুন্দর কিন্তু বল, দারুণ একটা ব্যাপার, তাই তো ভাই?
হ্যাঁ,
ওইটা আমারই দাদা।
সব ফ্যামিলি মেম্বার, মানে 30 জনের সব পরিবারের এই কি বলবো এটা, কি বলে ঠাকুরের পুজো বল, নাম কীর্তন বল, যাই, সব পরিবারের এই মেলা, এটাকে সব পরিবারের মেলা বলা যায়, মেলার মতন
পুরো মেলার মতো। তোমরা আগে শঙ্করপুরের শিবতলার মেলা দেখেছো যেরকম, সেরকম।
একদম। এবং এখানে প্রচুর মানুষ আসে, বাইরে থেকেও আসে, কাউকে তো না হয় না, সবাই সবাই একদম আনলিমিটেড খাচ্ছে 3 দিন ধরে।
হ্যাঁ, বাইরে থেকে হয়। না সব। হ্যাঁ,
কি বাত!
কালকে শেষ।
কালকে ভোগ মহোৎসব।
এই শঙ্করপুরের মানুষদের মনে না একটা জিনিস আছে, যা খাওয়াবো আনলিমিটেড খাওয়াবো, বিনা পয়সায় খাওয়াবো, এটা ব্যাপার থাকে এইখানকার মানুষদের মনে, আমি দেখেছি। ও কাকিমা এবার যেতে হবে, 9:30 বাজে। ও আসবে, তুমি নানাকে বাড়িতে যেও, বাড়িতে যেও। ওই আবার ঠাকুরের জন্য, মায়ের জন্য প্রসাদ পাঠাচ্ছে দেখো। আসি, টাটা। এই মায়ের জন্য পাঠিয়েছে ঠাকুরের প্রসাদ তো, এটা মায়ের জন্য পাঠিয়েছে। এই যে বৃষ্টি পাঠিয়েছে তোমার জন্য, বারবার যেতে বলেছে, এটা যেতে বলেছিল, প্রসাদ পাঠিয়েছে একদম ঘরের প্রসাদ। বৃষ্টি ওই এটা হচ্ছে ত্রিনাথ তলা, ওই শঙ্করপুর বলে যে জায়গাটা আছে না, খুব ফেমাস একটি জায়গা, সেই জায়গা।
প্রসাদ কিসের প্রসাদ এটা? হ্যাঁ হ্যাঁ,
মায়ের পুজো হচ্ছে ওখানে।
তোরা খেয়েছিস?
না না আমরা খাইনি, আমরা একটু জাস্ট টাচ করে বেরিয়ে চলে এসেছি।
ওখানে প্রসাদ তো, তাহলে ওইখানটা রাখ।
ওই প্রদীপ দা খাবেন নাকি?
না এখন না, এখন না, মিষ্টি এটা, রুটির সঙ্গে খেও, রুটির সঙ্গে খাবে,
এখনই প্রসাদ খাই বাবা। তাহলে মিষ্টি তো ওই জন্যই খাবে তো, মিষ্টি তো ওই জন্যই খাবে।
হ্যাঁ কচ্ছি করে খাবে।
রুটির সঙ্গে খাবে। এ বাবা রস পড়বে, তুই একটা কিছুতে ঢাল।